সুধী দর্শকবৃন্দ, আমি পঙ্কজ সরকার, Pankaj's Creation-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, একটু অন্য ধারার ভিডিও। এটা হচ্ছে আজকের একটা আনন্দের মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আজকে দীর্ঘ প্রতীক্ষিত এই গুগল অ্যাডসেন্স এসে পৌঁছেছে বাড়িতে। দেখুন, একটা আজকে বিশেষ করে খুব আনন্দের একটা মুহূর্ত। বহু প্রতীক্ষার পর এটা হাজির হয়েছে, প্রায় দেড় বছরের পরিশ্রম, তারপরে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স মানেই যে আমি সব কিছু পেয়ে গেলাম তাও নয়। এখন এটা দ্বিতীয় পর্যায়ে বলা যেতে পারে। প্রাথমিক বা প্রথম পর্যায়ে আমরা মনিটাইজেশন অন করেছি, দ্বিতীয় পর্যায়ে আমাদের হাতে এলো গুগল অ্যাডসেন্স, তৃতীয় পর্যায়ে বুঝতেই পারছেন যখন আমরা হাতে টাকা পাবো। তো এখনও সেই দিকে পৌঁছইনি, আস্তে আস্তে সেদিকেই পৌঁছচ্ছি। প্রচুর ধৈর্য নিয়ে কাজ করে চলেছি। আপনাদের শুভেচ্ছা সঙ্গে রয়েছে, ভালোবাসা রয়েছে বলে এত দূর আসতে পেরেছি। আশা করি সামনের দিকেও যাব। তো আজকে দুপুরে যখন রিসিভ করলাম সেই আনন্দটাও একটু ভাগাভাগি করে নিই, সেই ভিডিওটা আপনাদের দেখাই। চলুন বন্ধুরা, আজ হচ্ছে চারই ডিসেম্বর, এই এক্ষুনি তিনটে বাজে, দুপুর তিনটে, এক্ষুনি আমরা এটা রিসিভ করলাম। গুগল অ্যাডসেন্সের এই যে ডকুমেন্ট, সেখানে পিন নাম্বার রয়েছে, সেটা এখনও আমরা খুলিনি, জাস্ট এসে পৌঁছেছে। দেখুন, এই তিন দিক দিয়েই খোলা যাবে। এখানে রিমুভ সাইড এজেস ফার্স্ট, তিন দিকেই একই রকম লেখা, এইখানেও একই রকম দেখতেই পাচ্ছেন, এখানেও একই রকম। তিন দিকে আমরা এটা খুলতে পারবো। তো এখনও খুলেনি, জাস্ট পৌঁছলো, এই যে আমার ঠিকানায় এসে পৌঁছেছে। আজকে দারুণ আনন্দের একটা দিন। আজ কোথা থেকে এসে পাঠিয়েছি দেখুন, if undelivered H H G M S unit nos E two zero one থেকে two zero two G two zero two Lotus Corporate Park C T S number one eight five oblique A of Western Express Highway, Goregaon East, Mumbai sixty three. পৌঁছেছে, দেখতে পাচ্ছেন যে গুগল লেখা, কি আনন্দের বিষয়। এটা গুগল থেকে প্রথম ডকুমেন্ট পেলাম হাতে, দারুণ আনন্দের বিষয়। আপনাদের সঙ্গে সেই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। এক্ষুনি পৌঁছলো, দেখাই, পেছনটাও দেখাই আপনাদের, গুগল অ্যাডসেন্স লেখা দেখতে পাচ্ছেন, এক্ষুনি জাস্ট পৌঁছলো।
এইবার আমরা চলে আসি যে গুগল অ্যাডসেন্স কী জন্য আসে আমাদের কাছে। গুগল অ্যাডসেন্সের মধ্যেই গুগল অ্যাডসেন্স পিন থাকে, এর মধ্যে একটা, যেটা বলে পিন ভেরিফিকেশানের জন্য পাঠানো হয়। আমাদের এই যে দেখতে পাচ্ছেন তিন দিকে রিমুভ করতে হবে আমাদের, এই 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 তিন দিকে রিমুভ করলে এখানে লেখাই আছে, বুঝতে পারবেন। তিন দিকে রিমুভ করলেই আমরা ওপেন করলেই ভেতরে সিক্স ডিজিটের আপনার একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা পুট করতে হবে গুগল অ্যাডসেন্সে। এখন আমরা জানবো যে এই Google AdSense Letter কেন আসে আমাদের কাছে। গুগল কনফার্ম হতে চায় যে ওই ব্যক্তি আমি কিনা এবং আমার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস সঠিক আছে কিনা, তার ভেরিফিকেশানের জন্য একটা পিন নাম্বার এখানে দেওয়া আছে, গোপন পিন নাম্বার, অর্থাৎ সিক্স ডিজিটের একটা নাম্বার দেওয়া আছে। এর মধ্যে আমরা ছিঁড়লেই ভেতরে দেখতে পাবো সেই নাম্বার। সেই নাম্বারটি গুগল অ্যাডসেন্সে গিয়ে পুট করতে হবে। পুট করলেই আপনার অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাবে, পিন ভেরিফিকেশান যাকে বলা হয় সেটা কনফার্ম হয়ে যাবে এবং আপনিও কনফার্ম হবেন যে আমার যে দেওয়া তথ্য সব কিছু সঠিক রয়েছে এবং সেই মতো এবার আপনি পরে পদক্ষেপে এগোতে পারবেন। গুগলও কনফার্ম যে আপনি সেই ব্যক্তি এবং তারা পরবর্তীকালে এরপরে টাকা পাঠাবে, হয়তো সেই অনুযায়ী পরের স্টেপে যাবে। এবার আমাদের জেনে নিতে হবে যে গুগল অ্যাডসেন্সের এখানে ভূমিকা কী। আমরা তো গুগলের সঙ্গে আমাদের আদান প্রদান, কিন্তু এখানে গুগল অ্যাডসেন্স কী করে এলো? গুগল অ্যাডসেন্স হচ্ছে গুগলেরই একটা প্রোডাক্ট। আমরা ক্রিয়েটাররা যে ভিডিও দিচ্ছি সেটা তার উপর ভিউজের ওপর নির্ভর করে যে কতটা কীভাবে অ্যাড আসবে, অর্থাৎ ভিউজের ওপরে অ্যাডভার্টাইজাররা অ্যাড দেয়, সেই অ্যাডের যে টাকা সেটা ঢুকে কিন্তু গুগল অ্যাডসেন্স। এই গুগল অ্যাডসেন্স এবার নিজেদের টাকা রেখে কিছু টাকা কেটে তারপর আমাদের হাতে দেয়। এই হচ্ছে গুগল অ্যাডসেন্সের ভূমিকা। এই গুগল অ্যাডসেন্স কখন আসে? আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আপনাদের যখন দশ ডলার কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাছে গুগল একটা মেল পাঠাবে আপনার অ্যাড্রেসে, ইমেল অ্যাড্রেসে। তারপরে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশান চাইবে। এই সমস্ত কাজগুলো করলেই আপনার মোটামুটি বারো দিনের মধ্যেই চলে আসার কথা। যদি না আসে, কোনো কোনো সময় এক মাসের সময় নেয়, এক মাস সময় নিলে যদি না আসে তখন আপনি আবার পরবর্তীকালে নেক্সট অ্যাপ্লাই করতে পারেন, এভাবে তিনবার করতে পারবেন। তো এখানে সমস্যার কিছু নেই বা ভয়ের কিছু নেই। না, আমার যেমন পঁচিশ তারিখে, নভেম্বরের পঁচিশ তারিখে আমি দশ ডলার কমপ্লিট করি এবং কমপ্লিট করার সঙ্গে সঙ্গে ওরা আমাকে মেল পাঠায়। মেলে তারপরে আমি আমার যাবতীয় কাজকর্মগুলো করি এবং বিভিন্ন ডকুমেন্টসগুলো সাবমিট করা হয়। সাবমিট করার পরে মানে পঁচিশ তারিখে আমি কাজটা কমপ্লিট করেছি।
তারপরে চার চারই ডিসেম্বর, মানে আজ হচ্ছে চারই ডিসেম্বর, চার তারিখে আমরা পেলাম। অর্থাৎ ন দিনের মধ্যেই আমরা পেয়ে গেছি। কোনো কোনো সময় বারো দিনও লাগে, বারো দিনের বেশিও লাগে, কিন্তু মেনলি আঠাশ দিনের মধ্যে চলে আসার কথা, আঠাশ বা তিরিশ দিনের মধ্যে। কিন্তু এখন যেটা আপডেট ফর্ম সেটা হচ্ছে যে অনেকে বলছে যে দশ ডলারও কমপ্লিট করার প্রয়োজন পড়ে না, তারও কমেও অনেকের চলে এসেছে। একটু ঘাটলে দেখতে পাবেন যে অনেকের দশ ডলারের কমেও মানে এই ভেরিফিকেশনের জন্য চলে আসে বা গুগল অ্যাডসেন্সের জন্য আপনার মেল চলে আসে। কিন্তু আমার ক্ষেত্রে তা হয়নি, আমার দশ ডলার কমপ্লিট করার পরেই এসেছে। তো সুতরাং ওই ওই আশেপাশে থাকলেই চলে আসবে, তো সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবার আমরা চলে আসি যে গুগল অ্যাডসেন্সের যে পিন নাম্বার আমরা পাবো এটা কাট করলে, সেই পিন নাম্বারটা কী করে আমরা গুগল অ্যাডসেন্সে পুট করব সেই সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমরা গুগলে যাব, গুগল থেকে অ্যাডসেন্স টাইপ করব, সেখান থেকে যে প্রথম ওয়েব পেজটা পাবো তার মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করলেই মানে অ্যাড্রেস ভেরিফিকেশন চাইবে আবার, তো আমাদের সেখানে যাওয়ার দরকার নেই, যেহেতু আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন করাই আছে, তো সেখানে যাওয়ার দরকার নেই। পরবর্তীকালে যে এন্টার the pin, সেখানে আমরা এই যে সিক্স ডিজিটের যে নাম্বারটা সেখানে আমরা পুট করব। পুট করলেই তারপরে সেটা সাবমিট করতে হবে, সাবমিট করলেই আমাদের কাজ হয়ে যাবে, আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, এভাবে আমরা খুব সহজেই কাজটি করে ফেলতে পারবো, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। যাই হোক, আমরা একটা খুব আনন্দের একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এরপর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।